একটা ছোট জিনিস অ্যাড্রেস করি, তার কারণ খুব গুরুত্বপূর্ণ। এই যে বারবার আমরা আলোচনা করছি না সাংসদ বা কে এমপি হবে এটা নিয়ে। আচ্ছা, একটা এমপিকে যখন মানুষ ইলেক্ট করে তাকে একটা বড় অঙ্কের পেনশন দেওয়া হয়, একটা বড় অঙ্কের স্যালারি দেওয়া হয়, মানে সে একবার নির্বাচিত হয়ে যাওয়া মানে তার সারা জীবন সেট হয়ে গেল।
একদম
মানুষ যখন নির্বাচিত করছে, এমন কাউকে তো নির্বাচিত করবে যে পার্লামেন্টে গিয়ে ভোকাল হবে, নাকি এমন কাউকে নির্বাচিত করবে যার 10% 15% অ্যাটেন্ডেন্স, যে টিকটক করবে?
একদম।
নিশ্চিতভাবে নয়। কোনো লোক সে ক্রিকেট খেলা বা ফুটবল খেলা বা সিনেমা জগতে বা অন্য কোনো জগতে সে পারদর্শী হতেই পারে, তার রাজনৈতিক মতামত থাকতে পারে। সে যদি রাজনীতি করে এসে, সংগঠন করে এসে বা রাজনীতির সঙ্গে যোগাযোগ করে এসে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে মানুষের জন্য কাজ করতে চায়, সে নিয়ে কোনো অসুবিধা নেই। ভারতের সংবিধান আমাদেরকে অধিকার দেয় যে যে কোনো লোক নির্বাচনে কন্টেস্ট করতে পারে, কিন্তু নির্বাচিত হওয়ার পর তার পারফরমেন্স, আমরা যদি গত কিছু বছরের সময় দেখি যে অভিনয় জগৎ, থিয়েটার জগৎ, বিনোদন জগৎ থেকে শুরু করে বিভিন্ন জগতের মানুষকে তৃণমূল কংগ্রেস বা কিছু ক্ষেত্রে বিজেপি তারা নিয়ে আসলো।
মানে আপনি বলছেন যে গ্ল্যামারটাকে মূলত কাজে লাগানো হচ্ছে।
তৃণমূলের, আমি বলছি গ্ল্যামারের লোক এমন তো হতেই পারে যে গ্ল্যামারের লোক সে হয়তো আগামী দিনে ভালো রাজনীতিবিদ হলো, সেটা অন্য জিনিস। কিন্তু গ্ল্যামারের লোক গ্ল্যামারের থেকে এলো, এমপির পেনশন নিল, এমপির স্যালারি নিল। আমি আমার কথা বলতে পারি, আমি যাদবপুরের ভোটার। আমার গতবারের যে সাংসদ ছিল মিমি চক্রবর্তী, উনি যে টার্ম শেষ করতে পারেনি, উনি সারা জীবন 1,75,000 টাকার পেনশন পাবে। মানুষ ভোট দিয়েছিল অন্য আশায়, তিনি কি করলেন? আমার এখানেই বক্তব্য, মানুষ নিশ্চিতভাবে এমন কাউকে নির্বাচিত করবে যাকে সারা বছর পাশে পাবে। এবার আপনার কথা আসা যাক, আজকে যে এসএসসি থেকে শুরু করে রামনবমীর কথা উঠলো। আচ্ছা, রামনবমী বা কোনো উৎসব বা কোনো ধর্মীয় অনুষ্ঠান, এটা আমাদের রাজ্যে যে আজ হচ্ছে বা কিছুদিন ধরে হচ্ছে এমনটা না, দীর্ঘদিন ধরে হচ্ছে। মানুষ ধর্মে বিশ্বাস করা মানুষ বা বিশ্বাস না করা মানুষ, যে যার মতো করে যে ধর্ম পালন করবে কি করবে তার নিজস্ব বিষয়।
এবং আশ্চর্যজনকভাবে গত বছরও কিন্তু ওই রাস্তা দিয়ে ওই মিছিল গেছে, কিন্তু কোনো রকম দাঙ্গা হয়নি।
আমি বলছি পশ্চিমবাংলার এরকম পরিস্থিতি কেন হয়? বাম সরকার যখন ছিল বা অন্য কোনো সরকার যখন ছিল, তখন এখানে দুটো ধর্মের আলাদা আলাদা উৎসব একদিনে পড়েছে, কিন্তু তার জন্য কোনো ধর্মের উৎসবকে পিছিয়ে দেওয়া হয়নি। কিন্তু এখানে আমরা এই নিদর্শন দেখেছি।
না না, এটা ঠিক নেই শুভজিৎ, এটা ঠিক নেই।
আমি তোমার
না,
তোমরা
সময় ইন্টারাপ্ট করিনি
এই
দেখো, তোমরা এটাই নিয়ে খালি বারবার একটাই
ইচ্ছা করে, আমি কিন্তু ইন্টারাপ্ট করিনি
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কথা তোলো না।
ইচ্ছা করে, আমি ইন্টারাপ্ট করবো না, তুমি তোমার সময় বলো, সুবিধা হবে।
এবং এ বিষয়ে জ্যোতি বসুর একটা মানে উক্তি একদম বিখ্যাত হয়ে আছে যে দাঙ্গা যদি চাই, একদম সরকার চাইলে তাই।
আমার কথা হচ্ছে যে ধরো একদমই ঠিকই, যে সরকার চাইলেই দাঙ্গা হবে নাহলে হবে না, এটা স্বাভাবিক ব্যাপার। যেই সরকারই থাকুক না, আমাদের সরকার হোক অন্য বিরোধী সরকার হোক, যদি সরকার চায় দাঙ্গা হবে। কারণ মেশিনারি স্টেটের ল অ্যান্ড অর্ডার নির্ধারণ করা হচ্ছে, সরকার নির্ধারণ করে, সে যে সরকারে থাকে। আমার কথা এখানে এই যে বারবার এই পরিস্থিতিগুলো উঠে আসছে তার কারণ কি? Lack of law and order, lack of intelligence, এবং কোনো ক্ষেত্রে তো মনে হচ্ছে যে এই পরিস্থিতি তৈরি করতে চাইছে শাসক দল, কারণ তারা চাইছে যে ধর্মীয় একটা বিভাজন, ধর্মীয় একটা পরিবেশ তৈরি হোক। আরে রামনবমী হচ্ছে হোক না, কোনো অসুবিধা আছে? যদি কোনো ধর্মের উৎসব হয়, সেটা যার পার্টিসিপেট করার সে করবে, যার করার না সে করবে না। এখন যদি সেই মিছিল থেকে বা সেই উৎসব থেকে কোনো উস্কানিমূলক কাজকর্ম করা হয়, কোনো যদি কোনো ধর্মের উৎসবে যদি মসজিদকে আক্রমণ করা হয় বা মন্দিরকে আক্রমণ করা হয়, উভয়ই দোষের নিন্দা করা উচিত।
নিন্দনীয়, একেবারে, হ্যাঁ, একেবারে,
কিন্তু কথা হচ্ছে এর জন্য ল অ্যান্ড অর্ডার তাহলে কি করছে? পুলিশের কাজ কি?
একেবারে।
পুলিশের তাহলে কাজ কি দেখা এগুলো যা হচ্ছে হবে? আমার যেটা আরেকটা গুরুত্বপূর্ণ কথা, এসএসসির কথা আপনি তুললেন, এসএসসির মতো স্ক্যাম, ইনস্টিটিউশনালাইজ স্ক্যাম আমাদের স্বাধীন ভারতে কোথাও হয়েছে বলে আমার অন্তত জানা নেই। আজকে এই যে এসএসসিতে যেটা হয়েছে, এটা নিশ্চিত যে 25,000 লোকের চাকরি গেছে। দুঃখজনক, এর মধ্যে অনেকে আছে যারা হয়তো প্রায় 26,000 অলমোস্ট,
26,000, 25,753, হ্যাঁ,
26,000।
যারা হয়তো টাকা দিয়ে, তৃণমূল নেতাদেরকে টাকা দিয়ে হয়নি, যারা ঢোকেনি তারা হয়তো মেধার ভিত্তিতে ঢুকেছে। কিন্তু এই যে সিস্টেমটা চালু করলো তৃণমূল 11 সালে আসার পর থেকে, আপনি প্রতি বছর এসএসসি করাতে পারলেন না, কার ব্যর্থতা? প্রতি বছর এসএসসি, টেট, পিএসসি, অন্যান্য সরকারি যে পরীক্ষাগুলো হওয়ার কথা তার মাধ্যমে নিয়োগ হওয়ার কথা, যেখানে সিপিএম, কংগ্রেস, তৃণমূল, বিজেপি, সাধারণ মানুষ সবকিছু ঊর্ধ্বে গিয়ে যে যোগ্য সে চাকরি পাবে, এই বিষয়ে আপনি করতে পারলেন না। আপনি দুটো পরীক্ষা করাতে পারলেন 2014, 2016। আমাদের 2016-তে এত বড় স্ক্যাম বেরোলো যে যার জন্য আপনার এই পলিসির জন্য, আপনার স্টেট মেশিনারির জন্য, আপনার এই তৃণমূল কিছু নেতাদেরকে বাঁচানোর জন্য আপনি ওএমআর শিট টেম্পার করে দিয়েছেন। আপনি দেখাতে পারছেন না, কোর্ট তো বলছে যে আপনি এভিডেন্স প্রোভাইড করুন, যারা যোগ্য অযোগ্য পার্থক্য কি, মুড়ি মিছরি মিলিয়ে দিলেন।
সেটা দেখানো যায়নি একদম,
আপনাকে তো একটা পরিস্থিতি রাখতে হবে যে আপনি আজকে আপনি ভাবুন না, আপনি আপনার ছেলে মেয়েকে স্কুলে ভর্তি করেছেন, তাকে যে পড়াচ্ছে সে আসলে সঠিক টিচার না ভুয়ো টিচার, এই প্রশ্ন উঠে যাচ্ছে।
একদমই তাই।
এবং এই সুপার নিউমেরিক পোস্ট যারা বারবার উঠে যাচ্ছে, সুপার নিউমেরিক পোস্টটা কেন করা হলো? আমরা যখন বললাম যে অযোগ্যদেরকে বের করুন এবং যোগ্যদেরকে তার জায়গায় চাকরি নিন, সরকার কি বললো যে না, আমরা সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েট করবো, মানে 100টা সিট ছিল, আমি আরও 20টা সিট অ্যাড করবো।
হুম, হ্যাঁ হ্যাঁ, ওই যেটা বলছিলাম যে অবৈধদের বৈধতা দেওয়ার জন্য পুরোপুরি।
কিন্তু আমি বলছি এটার মূল এজেন্ডা একটাই, যেই লোকজন ওই অবৈধভাবে টাকা দিয়ে ভর্তি হয়েছে, মানে ঢুকেছে, এই লোকগুলো তো কাউকে টাকা দিয়েছে, আর এই লোকগুলোই তৃণমূলেরা ভোট করায় পঞ্চায়েত নির্বাচনে।
হ্যাঁ হ্যাঁ,
এখন এদের যদি চাকরিটা বাতিল হয়ে যায়, তাদের বাড়িটা ঘিরে ফেলবে, তাদের বাড়ি ঘিরে ফেলবে এবং আক্রমণের শিকার হবে, তৃণমূল ভোটে হেরে যাবে। এই কারণেই ওরা এই পুরো সরকারি ব্যবস্থাপনাকে ব্যবহার করেছে এবং এটা একটা অত্যন্ত নিন্দনীয়। সাধারণ মানুষের উচিত এই যারা এর বিরুদ্ধে করে, এখন যদি ঘটনাচক্রে আমাদের লোক ইনভলভ হয়ে থাকে, আমি এখানে প্রকাশ্যে বলে দিতে পারি, যদি আমাদের পার্টির লোক ইনভলভ হয়ে থাকে বা অন্য কোনো দলের লোক ইনভলভ হয়ে থাকে, নিরপেক্ষভাবে তদন্ত হওয়া উচিত। যে চাকরি চুরি করেছে, এটা ঘোরতর অপরাধ, খুন করার থেকে বড় অপরাধ এটা, শিক্ষা বিক্রি করা।
সেটা বোধহয় যে কোনো শুভবুদ্ধি সম্পন্ন মানুষই বলবেন, কেননা তৌসিফুর ওই একই কথা একটু আগে বলেছেন যে যিনি দোষী তিনি শাস্তি পান।
কিন্তু মুখ্যমন্ত্রী কিন্তু অন্য কথা বলেছেন, মুখ্যমন্ত্রী কিন্তু বলেছে বিজেপির।
আচ্ছা, যে জায়গায়